নমস্কার বন্ধুরা, বিন্দুর হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি রুই মাছের মাথার মুড়িঘণ্ট। এর জন্য নিয়ে নিয়েছি একটা গোটা রুই মাছের মাথা, গোবিন্দভোগ চাল আগে থেকে ভাপিয়ে রাখা রয়েছে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টুকরো করে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নেওয়া হয়েছে আদা রসুনের একটা পেস্ট। ফোড়নের জন্য লাগছে সাদা জিরে আর তেজপাতা। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে। এবার মাছের মাথা ভেজে নেওয়া হচ্ছে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ ভাজতে দেওয়া হয়েছে। মাছের দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হবে। তেলের ওপর ফোড়নে দেওয়া হচ্ছে তেজপাতা আর সাদা জিরে। এবার দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা আলু। এবার দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আলু হালকা নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। আলু পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, তারপর দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপর দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ভাপিয়ে রাখা গোবিন্দভোগ চাল।
চাল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার কিছুক্ষণের জন্য কড়াইয়ের ঢাকনা বন্ধ করে রাখা হবে। চাল আলু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হলো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে ভেজে গুঁড়িয়ে রাখা মাছের মুড়ো। মাছের মাথা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবার দেওয়া হচ্ছে স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল। কড়াইয়ের ঢাকনা এবার বন্ধ করে রাখা হবে। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খোলা হয়েছে। দেখুন আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে অল্প একটু গরম মশলা দিয়ে দেওয়া হবে। গরম মশলা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। মুড়িঘণ্ট রেসিপি রেডি। এবার নামিয়ে নেওয়া হবে। রুই মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্টের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।